আমি প্রথমে চিং মং শাকের কাছে যেতে চাই। বাংলাদেশ এই মুহূর্তে কোন অবস্থান স্পষ্ট করেছে? ভারতের দিকে বাংলাদেশ না পাকিস্তানের দিকে বাংলাদেশ? থোয়াই চিং মং শাক,
আমরা ভারতের সাথেও থাকবো না, আমরা পাকিস্তানের সাথে থাকবো না, আমরা বাংলাদেশি, বাংলাদেশের পক্ষেই থাকবো। আমরা যদি আমাদের বাংলাদেশের উপরে সার্বভৌম জি
সন্ত্রাসবাদের পক্ষে না বিপক্ষে? পাকিস্তান যে সন্ত্রাসবাদটা নিজের জমি থেকে করছে তার পক্ষে না বিপক্ষে?
পাকিস্তানে যে সন্ত্রাসবাদ হয়েছে, এই সন্ত্রাসবাদ তো আপনারাই করেছেন। এখন পাকিস্তানে যে ঘটনা ঘটেছে, পাকিস্তান জি জি জি
কি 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 হ্যালো হ্যালো স্যার, থোয়াই চিং মং শাক, কি কি আরেকবার বলুন।
পাকিস্তানে পাকিস্তানে যে পহল যে কাশ্মীরে পহেলগাঁও যে সন্ত্রাসবাদ, যে বোমাটা ফেলা হয়েছে, যে আগুনটা ধরেছে, এটা তো আপনারা ওই যে আপনাদের ভারতের র এটা খুব সূক্ষ্ম এটা ঘটিয়েছে। এটা আপনার এই যে নেপালে, আপনার ওই যে ভুটানে, আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে আপনারা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন।
মানে পাকিস্তান ধোয়া তুলসী পাতা। হ্যালো হ্যালো স্যার, পাকিস্তান ধোয়া তুলসী পাতা, তাই তো?
এটা তো আপনার আপনাদের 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 খোঁজ, আপনাদের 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 ভারতের আপনাদের ভারতের অনেক সেনা কর্মকর্তা, আপনাদের ভারতের অনেক সেনা কর্মকর্তা এটা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে এসে বলছে যে এখানে
আরে দৌড় পাকিস্তান ধোয়া তুলসী পাতা, তাই তো? ও ভাই, ও ও ভাই, পাকিস্তান ধোয়া তুলসী পাতা সব ভারত করেছে, তাই তো? বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করুক, বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করুক, তার মানে তোমরা জঙ্গিদের পাশে
না না, এটা জঙ্গিবাদ তো আপনাদের কাছে আছে।
কি না? এ উ এ উ করছো কেন? হ্যাঁ কি না?
আমার আপনার পাকিস্তানে পাকিস্তানের জঙ্গিবাদ নেই, আপনার বাংলাদেশের জঙ্গিবাদ নেই।
জঙ্গিদের পাশে না জঙ্গিদের সাথে? জঙ্গিদের পাশে না জঙ্গিদের সাথে?
জঙ্গি আছে একমাত্র ভারতে।
জঙ্গিদের বিপক্ষে না জঙ্গিদের প্রতিপক্ষে?
ভারতে এমন জঙ্গি আছে, এই জঙ্গিগুলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতে এসে এরা বোমা বোমাবাজি করে।
এই তুমি বাংলা বোঝো না? এই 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 কি নাম এর?
আর ওরা বলে যে ওরা ওরা বলে ওরা বলে যে ওই বাংলাদেশে বাংলাদেশে জঙ্গি আছে, পাকিস্তানের জঙ্গি আছে, আপনার শ্রীলঙ্কায় জঙ্গি আছে, কিন্তু জঙ্গি আছে সবচেয়ে বেশি হচ্ছে আপনার ভারতে।
এর নামটা কি? থোয়াই চিং মং শাক, থোয়াই চিং মং শাক। তুমি বাংলা বোঝো তো? এই তুমি বাংলা বোঝো তো? ও চাচা যান, তুমি বাংলা বোঝো তো?
হ্যাঁ,
বাংলা, তুমি বাংলাদেশের নাগরিক তো?
অবশ্যই আমি বাংলাদেশের গর্বিত নাগরিক, কিন্তু দেখেন আমাদের বাংলাদেশের এই বাংলাদেশের নাগরিক, এই নাগরিকত্বটাকে আপনি ওই যে আমাদের বাংলাদেশের মাঝে যে বাঙালি ও বাঙালি একটা বৈষম্য তৈরি করে আপনার আমার জন্মস্থান আমার জন্মস্থান পার্বত্য চট্টগ্রামে আপনার কিভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রেখেছেন এটা আমরা জানি না।
বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশের রাজনীতিবিদ হিসেবে পাকিস্তানের সন্ত্রাসবাদকে তুমি নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না? পাকিস্তানের সন্ত্রাসবাদকে নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না? আরে দুধ তেরি আগে বলো তো, বকেই যাও।
এদিকে এদিকে আপনাকে নতুন করে বলতে হবে, আমাকে নতুন করে বলতে হবে, এটা তো সবাই জানে।
পাকিস্তান জঙ্গি রাষ্ট্র, এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে?
এটা আপনার এই যে আমাদের বাংলাদেশকে বিচ্ছিন্ন করার জন্য, আমাদের আমাদের বাংলাদেশকে বিচ্ছিন্ন করার জন্য ওই যে চট্টগ্রামের পর থেকে বিচ্ছিন্ন সন্ত্রাসবাদ জাগিয়ে তুলছেন।
পাকিস্তান জঙ্গি রাষ্ট্র, এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে? না, তোমাদের তোমাদের স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে। থোয়াই চিং মং শাক, তোমার স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে।
আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের সন্তু লারমাকে আপনি অস্ত্র অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছেন। আপনাদের মিজোরামে আপনার যে কিছুদিন আগেও আপনাদের খোদ মিজোরামের মিডিয়াতে আপনার বাংলাদেশের লাগেজ ধরা খেয়েছে আপনার অস্ত্র অস্ত্র চলাচলের জন্য।
কি বলছে, র্যাপ গান গাইছে নাকি? কি র্যাপ গাইছো? আরে থামো ভাই, র্যাপ র্যাপ, তুমি কি র্যাপ সিঙ্গার নাকি? বলেই যাচ্ছ বলেই যাচ্ছ।
আপনি এগুলো করেন কেন বলেন?
আমি একটা আমি একটা প্রশ্ন করেছি, তার উত্তরটা দাও।
এগুলো করেন কেন? আপনার আপনারা কি আপনাকে প্রতিবেশী হিসেবে ভালো থাকতে চান না?
আরে বাবা, তুমি তোমার র্যাপ গান ইউনুসকে শুনিও, বলেই যাচ্ছ।
ভালো থাকতে দিবেন না আপনারা?
তুমি আমাকে প্রশ্নের উত্তরটা দাও যে এই মুহূর্তে আনসারুল্লাহ বাংলা, আনসারুল্লাহ বাংলাকে চেনো তো?
কি বলেন আপনারা? এই নিজেরা নিজেরা সন্ত্রাসবাদ জঙ্গিবাদ করছেন, আবার আমাদেরকে জঙ্গিবাদ জঙ্গিবাদ সন্ত্রাসবাদের উপর আমাদের আমাদের উপর চাপিয়ে দিবেন না ভাই, না না না।
আনসার থোয়াই চিং মং শাক, শুনে নাও, আনসারুল্লাহ বাংলাকে চেনো তো?
হ্যাঁ, আনসারুল্লাহ বাংলা টিম, আইএসআই সব ভারতের সৃষ্টি, এটা বাংলাদেশ পাকিস্তানের সৃষ্টি না, এটা আমাদের সৃষ্টি না।
হ্যাঁ, আনসারুল্লাহ বাংলা, আইএসআই সব ভারতের সৃষ্টি।
এটা আনসারুল্লাহ বাংলা টিম বলেন, আইএসআই বলেন, তালেবান বলেন, সব আপনাদের সৃষ্টি, আপনাদের রয়ের সৃষ্টি।
তুমি মেডিকেল তুমি মেডিকেল ভিসা নিয়ে অবিলম্বে কলকাতার একটি হাসপাতালে এসো, তোমার সুস্থতা কামনা করি।
আপনাদের সৃষ্টি, আপনাদের আপনাদের কারণে কিন্তু এই যে এরা এরা কোটি কোটি অর্থায়ন করে।
তুমি দশ মিনিট একটু ধ্যান করো, একটা একটা আলম বিলম করে নাও।
আপনারা কেন অর্থায়ন করেন ভাই? আপনারা কেন প্রতিবেশী প্রতিবেশী যদি ভালো না থাকে তাহলে আপনারা কি ভালো থাকতে পারবেন?
বেশ, হ্যাঁ বুঝেছি, তুমি র্যাপ দাও, বলে যাও বলে যাও, বুঝেছি, ঠিক আছে।
আমার বাংলাদেশের আগুন জ্বলে আপনার ভারত শান্তিতে থাকতে পারবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।